হাই বন্ধুরা, নিয়ে এলাম আজকেও আর একটা ভিডিও। আর আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আজকের ভিডিওটা অনেক ধরনের মেশিন আছে, তাই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। যদি কেউ নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন। সরাসরি যে মাল বিক্রি করবে তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আশা করি ভিডিওটা ভালো লাগবে, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে যে মালটি দেখতে পেলেন ওখানে সব কিছু লেখা আছে। এখানে একটা মাল আছে ডিজে সিরিজ ফোর কে, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। নাম্বার তো দেওয়াই আছে, রেটও বলে দেওয়া আছে, লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। এখানে CA twenty আছে, সাউন্ড স্ট্যান্ডের মাল আছে, দু পিস মাল আছে। যদি কেউ নিতে চান অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া আছে। এর সাথে কিছু ইকুয়ালাইজার আছে, যদি লাগে ডিবিএক্সের আছে, ডটের ইকুয়ালাইজার আছে, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সরাসরি ওনার সঙ্গে কথা বলে নেবেন। তবে মালগুলি নেবার আগে অবশ্যই আপনারা যাচাই করে নেবেন এবং আপনার নিজের দায়িত্ব মতো মালগুলি নেবেন। কিছু স্পিকার আছে এখানে লিখে, সম্ভবত এটি স্পিকার আছে, অবশ্যই যোগাযোগ করে নেবেন। কি স্পিকার আছে, কেমন কন্ডিশন আছে, আপনারা একটু যোগাযোগ করে নেবেন। এখানে একটা Mixer আছে, এটা সানক্রাফটের কুড়ি চ্যানেলের Mixer, দাম আছে বাইশ হাজার টাকা। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এরপরে একটা ডিজে Mixer আছে, লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। এই জন্য আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করবেন এবং আবারও বলছি, আপনাদের নিজের দায়িত্ব মতো মালগুলি কিনবেন। এরপরে এখানে বিটি যেটা হাজার আছে, দু পিস আছে, একসাথে দু দু পিসে বিক্রি হবে। রেট দেওয়া আছে ষাট হাজার টাকা, যদি লাগে যোগাযোগ করবেন। দু পিসের এই ছবি দেখুন। এরপরে এখানে একটা মাল আছে আউজারের, এটা কত ওয়ারে মাল বোঝা যাচ্ছে না, ইউবিএ হবে, যদি একটু কন্ট্যাক্ট করে নেবেন কী রেট আছে নেই সেটা ওনার সাথে যোগাযোগ করবেন। এখানে একটা হাজার এমপ্লিফায়ার আছে, এর দাম দেওয়া আছে বত্রিশ হাজার টাকা, আপনারা একটু যোগাযোগ করে নেবেন, হয়তো কম বেশি হবে। এরপরে একটা পাঁচশো একটা এমপ্লিফায়ার আছে, এটারও রেট দেওয়া আছে পঁচিশ হাজার টাকা, একটু যোগাযোগ করবেন। যারা মাল বিক্রি করতেছেন অবশ্যই আপনারা একটু যে মালগুলি মানে দামাদামি করা যাবে সেটা কিছু বলা লাগবে না, যেগুলো আপনাদের ফিক্সড রেট লিখে দেবেন। অবশ্যই মোবাইল নাম্বার দেওয়া আছে, একটু যোগাযোগ করবেন। এখানে একটা বিটি যেটা হাজার এমপ্লিফায়ার আছে, অবশ্যই যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এখানে আড়াইশো ওয়াটের দুটো এমপ্লিফায়ার আছে, একটি বিক্রি হবে, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন, যে কোনো এক পিস নিতে পারবেন। এখানে এই মালগুলি বিক্রি আছে, অবশ্যই যোগাযোগ করবেন, মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা নিজেরা কন্ট্যাক্ট করে নেবেন। কী রেট আছে নাই আপনারা ওই দিক থেকে যোগাযোগ করে নেবেন। আর অবশ্যই মালগুলি যাচাই করে নেবেন। আর আপনাদের যদি কোনো পুরোনো মাল থাকে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে পাঠাবেন। এখানে কয়েক পিস এমপ্লিফায়ার আছে, যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট নাম্বার দেওয়াই আছে।
এখানেও স্টেবিলাইজার বিক্রি আছে, যদি লাগে যোগাযোগ করবেন। কত কেবি স্টেবিলাইজার এখানে লেখা নাই, অবশ্যই আপনারা একটু যোগাযোগ করে নেবেন। আর আপনাদের যদি কোনো মাল বিক্রি করার মতো থাকে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, সেখানে পাঠাতে পারেন। আর ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনার আপনি কোথা থেকে দেখছেন সেটা একটু বলে দেবেন। এখান থেকে লিখে দেওয়া আছে ডায়নাটেকের পাঁচ হাজার এমপ্লিফায়ারটি বিক্রি আছে, সবই লিখে দেওয়া আছে। এখান থেকে ডিজে Mixer টি বিক্রি আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে, রেট দেওয়া আছে পঁয়তাল্লিশ হাজার টাকা। যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এখানে যে রেটগুলি দেওয়া আছে সেই রেটগুলি দেখে ঘাবড়াবার কিছু নেই, আপনার যা রেট আছে সেই রেট বলে দেবেন। যদি দেয় দেবে, না দিলে নেই, এর জন্য কোনো মন খারাপ করে লাভ নেই। আপনার যেটা রেট সেটাই বলে দেবেন সেকেন্ড হ্যান্ড হিসাবে। আর আপনি যদি কোনো মাল বিক্রি করেন অবশ্যই আপনিও কোনো দিন রেট কম চাবেন না, অবশ্যই বেশি চাবেন। এই জন্য সবাই একটু রেট বেশি দিয়ে রাখছে। যদি পছন্দ হয় বা আপনার যা রেট আছে সেই রেটে যদি পাও তাহলে অবশ্যই নেবে। তবে আবারও বলছি, রেট অবশ্যই যাচাই করে নেবে, আপনাদের যা রেট আছে সেই রেট দিয়েই নেবে। এখানে একটা এটিআই প্রো আছে, যদি লাগে যোগাযোগ করবেন, দাম আছে ছত্রিশ হাজার টাকা, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এখানে একটা ডায়নাটেকের আট হাজার এমপ্লিফায়ার আছে, এর দাম লিখে দেওয়া আছে, অবশ্যই দেখবেন দাম দেওয়া আছে। এছাড়াও আরও ভালো ভালো কিছু মাল আছে, শেষের দিকে অবশ্যই ভালো করে দেখবেন। শেষের দিকে আরও কিছু মাল আছে, মাইক্রোফোন আছে এবং লাইট অনেক কিছু আছে, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এছাড়াও আর একটা ডায়নাটেক আছে, এখানে নয় কিলো ওয়াটের একটা ডায়নাটেক আছে, এর দাম আছে পঁয়ষট্টি হাজার টাকা। যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন, একদম ফ্রেশ মাল আছে। আর এখানে একটা Mixer আছে, অবশ্যই যোগাযোগ করবেন Mixer টি লাগলে। এর দাম আছে চল্লিশ হাজার টাকা। Soundcraft signature twenty two mixer আছে, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়াও আরও অন্যান্য মালগুলি আছে, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। রেট আজকের যে মালগুলি আছে প্রায় মালগুলির রেট দেওয়াই আছে, অবশ্যই যোগাযোগ করবেন। এখানে একটা আড়াইশো এমপ্লিফায়ার আছে, এর রেট আছে তেরো হাজার পাঁচশো টাকা। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর তেরো হাজার টাকা রেট আছে, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়াও আরও কিছু মাল আছে, এখানে স্ট্যান্ডার্ডের সাতশো এক আছে, পাঁচশো এক দুটো আছে, একসাথে দাম রেখেছে পঁয়ত্রিশ হাজার টাকা। যদি কেউ নিতে চান অবশ্যই আপনাদের রেট পছন্দ মতো আপনারা নেবেন, অবশ্যই মালগুলো একটু যাচাই করে নেবেন। এখানে সাতশো একটা এমপ্লিফায়ার আছে, এর দাম আছে একুশ হাজার টাকা। যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন, মোবাইল নাম্বার তো দেওয়াই আছে। এরপরে কিছু স্পিকার আছে, স্পিকারগুলো দেখে নেন। এখানে স্পিকার আছে, পিএ অডিও স্পিকার আছে সম্ভবত পনেরোশো ওয়াটের, অবশ্যই যোগাযোগ করবেন।
তোমার এটা দাদা পরিষ্কার মানে
পঁয়তাল্লিশ হাজার টাকা দাম আছে, সেটা বুঝতে পারলাম না, চার পিসের দাম না দু পিসের দাম, সেটা আপনারা একটু যোগাযোগ করে শুনে নেবেন।
তেমন হবে না, কিন্তু ক্ষতি আমরা।
এখানে এই মালগুলো বিক্রি আছে।
দেখে নেন, সব কিছু দেওয়া আছে, দামও দেওয়া আছে। যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। আবারও বলছি, আপনাদের যদি কোনো মাল বিক্রি করার মতো থাকে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে পাঠাবেন। অবশ্যই নেক্সট ভিডিওতে নিয়ে আসবো।
আঠেরো ইঞ্চি কিউ ওয়ান দেড় হাজার ওয়াট স্পিকারগুলো বিক্রি আছে, দাম আছে কুড়ি হাজার টাকা জোড়া। যা লাগবে সে আমার নাম্বারে যোগাযোগ করে। আমার ঠিকানা তারকেশ্বর, জামালপুর।
অবশ্যই শোনা গেল আপনার রেট কী আছে সেটা বলে দেবেন যদি কেউ নিতে চান। এরপরে এখানে দুইশো ওয়াটের স্পিকার আছে Ahuja র, পার পিস হাজার টাকা করে পার পিস আছে দাম। যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়াও এখানে সার্পি কিছু লাইট আছে, সব কিছু লিখে দেওয়া আছে। যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন, আর না হলে তো কোনো কথা নেই। তবে একটা কথা বলছি, যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। আর একটা কথা বলার মাঝে যদি আমার কোনো কথা বা মিস্টেক হয়ে যায় বা কিংবা ভুল হয়ে থাকে অবশ্যই মাফ করে দেবেন। আর যেহেতু আমি আমার নিজের ভয়েস আমার নিজেকেই ভালো লাগে না, তাই আমি দ্বিতীয়বার ভয়েসগুলো রিপিট করি না, তাই যেভাবে করি এইভাবেই ছাড়ি। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, আর খারাপ লাগলেও বলে দেবেন। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর ভিডিওটা শেষ করেন অবশ্যই একটু সাপোর্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরপরে আস্তে আস্তে কিছু অন্য ধরনের ভিডিও নিয়ে আসবো, যারা মাইক্সের সম্বন্ধে কিছুই জানো না বা রিপেয়ারিং সম্বন্ধে কিছুই জানো না, ছোটো মোটো রিপেয়ারিংয়ের জন্য অন্য কোথাও যাও ঠিক করতে, তাদের জন্য আমি কিছু ছোটো মোটো কিন্তু রিপেয়ারিং কিছু ভিডিও নিয়ে আসবো, যেগুলো অবশ্যই আপনারা নিজে নিজেই ঠিক করতে পারবেন। তাহলে আজ এই পর্যন্ত, thank you.